উঠে আসলো দিনের বাছাই করা সেরা বড় খবরগুলি। চলুন এক এক করে দিনের গুরুত্বপূর্ণ রাজ্য, আন্তর্জাতিক এবং দেশের খবরগুলি শুনে নিই। তার আগে আপনি যদি চ্যানেলে প্রথমে থাকেন, গুরুত্বপূর্ণ খবর খবর একসাথে সকালে সবথেকে আগে পাওয়ার জন্য অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। বর্তমান পরিস্থিতি সম্পর্কে আপনার কী মতামত এবং আপনি কোন জেলা থেকে দেখছেন কমেন্টে জানাতে অবশ্যই ভুলবেন না। পাকিস্তানের হয়ে গুপ্তচর বৃত্তির অভিযোগে গ্রেপ্তার করা হলো জনপ্রিয় ভ্রমণ ব্লগার এবং ইউটিউবার জ্যোতি মালহোত্রাকে। তাকে দেশবিরোধী কার্যকলাপ এবং আইএসআইয়ের সঙ্গে সংযোগ রাখার অভিযোগে গ্রেপ্তার করা হয়েছে। জ্যোতি ট্র্যাভেল উইথ জো নামে একটি ইউটিউব চ্যানেল চালান। পাকিস্তান ভ্রমণকালে তিনি আইএসআইয়ের এজেন্টদের সংস্পর্শে আসেন। এই মামলায় এখন পর্যন্ত ছয়জনকে গ্রেপ্তার করা হয়েছে। এরা সকলেই হরিয়ানা এবং পাঞ্জাবের বিভিন্ন এলাকার বাসিন্দা। তথ্য বলছে, জ্যোতি মালহোত্রা দু হাজার তেইশ সালে পাকিস্তান সফর করেছিলেন। কমিশনের মাধ্যমে ভিসা নিয়ে তিনি এই ভ্রমণ করেন। এই সময়ে জ্যোতির সঙ্গে পাকিস্তান হাই কমিশনের কর্মচারী এহসান উর রহিম ওরফে দানিশের দেখা হয়। তার সঙ্গে জ্যোতির গভীর বন্ধুত্ব গড়ে ওঠে। দানিশের মাধ্যমে জ্যোতি পরিচিত হন পাকিস্তানি গোয়েন্দা সংস্থার অন্যান্য এজেন্টদের সঙ্গে। এদের মধ্যে ছিল আলী এহসান এবং শাকির ওরফে রানা শাহবাজ। এরাই জ্যোতির পাকিস্তানে থাকার বন্দোবস্ত করেছিল। জ্যোতি হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম এবং স্ন্যাপচ্যাটের মতো এনক্রিপ্টেড প্ল্যাটফর্মের মাধ্যমে এই এজেন্টদের সঙ্গে যোগাযোগ রেখেছিলেন। তিনি সোশ্যাল মিডিয়ায় শুধু যে পাকিস্তানের সঙ্গে বা পক্ষে এক ইতিবাচক ভাবমূর্তি উপস্থাপন করেছিলেন তাই নয়, পাশাপাশি বহু সংবেদনশীল তথ্য শেয়ার করেছিলেন। পাকিস্তানে থাকাকালীনই একজন পাকিস্তানি গোয়েন্দা কর্মকর্তার সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক তৈরি হয় জ্যোতির। দুই মে থেকে পাকিস্তানের সঙ্গে সব ধরনের বাণিজ্য চুক্তি বাতিল করে দিয়েছে ভারত। স্থল বন্দরগুলির মধ্যে একমাত্র পাঞ্জাবের আট্টারি সীমান্ত দিয়ে মালপত্র আনা নেওয়া হতো, সেটা বন্ধ করে দেওয়া হয়েছে। যাত্রী পারাপার চালু আছে। বাণিজ্য বন্ধের ঘোষণার পরও সমুদ্র বন্দরগুলি নিয়ে বাড়তি সতর্ক ভারত সরকার। কেন্দ্রীয় সরকারের ডিরেক্টর অফ রেভিনিউ ইন্টেলিজেন্স এবং কাস্টমস বিভাগ সব সমুদ্রবন্দর কর্তৃপক্ষকে সতর্ক করে দিয়ে বলেছে, পাকিস্তান তৃতীয় কোনো দেশে মালপত্র পাঠিয়ে সেখান থেকে ভারতে পাঠানোর চেষ্টা চালাচ্ছে। সৌদি আরব থেকে আসা একটি জাহাজে এমন পণ্য পাওয়া গেছে। এরপরই বন্দরগুলিতে সতর্ক করেছে দুই কেন্দ্রীয় সংস্থা। দুই মে থেকে বাণিজ্য বন্ধ করা হলেও আগে বুক করা সামগ্রীও এই নিষেধাজ্ঞার আওতায় পড়েছে। বেশ কয়েকটি ভারতীয় সংস্থা সরকারের কাছে আর্জি জানায়, দুই মের আগে বুক হওয়া সামগ্রী আনা নেওয়া করার অনুমতি দেওয়া হোক, নয়তো বিপুল আর্থিক ক্ষতির মুখে পড়তে হবে তাদের। কিন্তু সংশ্লিষ্ট কর্তৃপক্ষ জানিয়ে দিয়েছে, দুই মে থেকে পাকিস্তানের জাহাজের ভারতের বন্দরে প্রবেশ নিষিদ্ধ হয়ে গিয়েছে। নোঙর করার মুখ বেশ কয়েকটি জাহাজ ফিরিয়ে দেওয়া হয়। কেন্দ্রীয় সরকারের দাবি, নিষেধাজ্ঞার কারণে ক্ষতি বিমা কোম্পানির কাছ থেকে পেয়ে যাওয়ার কথা আমদানি রপ্তানি এজেন্সির।
তাজ হোটেল ও শিবাজি মহারাজ আন্তর্জাতিক বিমানবন্দরে বোমা হামলার হুমকি ইমেল ঘিরে তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। শনিবার সকালে মুম্বাই বিমানবন্দর পুলিশ একটি ইমেল পায়, যেখানে স্পষ্টভাবে বলা হয় তাজ হোটেল ও বিমানবন্দর উড়িয়ে দেওয়া হবে। এই হামলার কারণ হিসাবে উল্লেখ করা হয়েছে দু হাজার এক সালের সংসদ হামলায় দোষী সাব্যস্ত আফজল গুরুর ফাঁসি ছিল অন্যায়। ইমেল প্রেরক সেই ঘটনার বিচারের অভাব নিয়েই ক্ষোভ প্রকাশ করেছেন। মুম্বাই পুলিশের তরফে জানানো হয়েছে, এই হুমকিকে মোটেই হালকাভাবে দেখা হচ্ছে না। ইতিমধ্যে তাজ হোটেল ও বিমানবন্দরে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। হোটেল কর্তৃপক্ষকে সতর্ক থাকতে বলা হয়েছে এবং নিরাপত্তা বাড়ানোর নির্দেশ দেওয়া হয়েছে। কে বা কারা এই হুমকি ইমেল পাঠিয়েছে তা এখনও চিহ্নিত করতে পারেনি পুলিশ। কোনো বিস্ফোরক ও বা সন্দেহজনক বস্তু এখনও পর্যন্ত উদ্ধার হয়নি। তবে সাইবার টিম অভিযুক্তদের খোঁজে তল্লাশি শুরু করেছে, জানিয়েছে মুম্বাই পুলিশের এক শীর্ষ কর্তা। তাজ হোটেল ও আশেপাশের এলাকায় নজরদারি বাড়ানো হয়েছে। বিমানবন্দরে বাড়তি স্ক্যানিং ও নজরদারি, হোটেল অতিথিদের ব্যাগ তল্লাশি বাধ্যতামূলক, বোম্ব স্কোয়াড ও ডগ স্কোয়াড প্রস্তুত। মুম্বাই পুলিশ জানিয়েছে, কোনো রকম ঝুঁকি না নিয়ে সমস্ত স্তরে নিরাপত্তা বাড়ানোর জোরদার করা হয়েছে এবং তাজ হোটেল কর্তৃপক্ষ জানিয়েছে তারা পূর্ণ সহযোগিতা করছে পুলিশের সঙ্গে। পাকিস্তানের বিরুদ্ধে সন্ত্রাসবাদের অভিযোগ তুলে আন্তর্জাতিক মঞ্চে জোরালো প্রচারে নামছে ভারত। পেহেলগাঁও জঙ্গি হামলার পর পাকিস্তানের সন্ত্রাসবাদে যুক্ত থাকার প্রমাণ সামনে এনে বিশ্বের গুরুত্বপূর্ণ রাজধানীতে আটচল্লিশ জন সাংসদের সাতটি সর্বদলীয় প্রতিনিধি দল পাঠাচ্ছে মোদী সরকার। এই সফর চলবে বাইশে মে থেকে এক জুন পর্যন্ত। বিশ্বমঞ্চে ভারতের বার্তা, সন্ত্রাসে জিরো টলারেন্স। এই প্রতিনিধি দলগুলির মূল লক্ষ্য বিদেশি সরকার ও প্রতিষ্ঠানের কাছে ভারতের অবস্থান ব্যাখ্যা করা, পাকিস্তানের সন্ত্রাসে মদতদানের প্রমাণ তুলে ধরা, অপারেশন সিঁদুর ও সাম্প্রতিক ভারত পাক সংঘর্ষের প্রসঙ্গ তুলে ধরা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে এই উদ্যোগে রাজনৈতিক বিভেদ ভুলে একত্র হয়েছেন সাংসদরা। কংগ্রেস সাংসদ শশী থারুর, এনসিপি সাংসদ সুপ্রিয়া সুলে, ডিএমকে সাংসদ কানিমোঝি করুণানিধি সহ বিভিন্ন দলের নেতা প্রতিনিধি দলগুলির নেতৃত্ব দেবেন। তৃণমূল কংগ্রেসকেও আমন্ত্রণ জানানো হয়েছে এই সফরে অংশগ্রহণের জন্য। কেন্দ্রীয় মন্ত্রী কিরেন রিজিজু তার এক্স হ্যান্ডেলে লেখেন, গুরুত্বপূর্ণ মুহূর্তে ভারত একতাবদ্ধ। সাতটি সর্বদলীয় প্রতিনিধি দল প্রধান মিত্র দেশগুলিতে যাচ্ছে এবং সন্ত্রাসবাদের বিরুদ্ধে ভারতের জিরো টলারেন্স বার্তা পৌঁছে দেবে। এটি জাতীয় ঐক্যের প্রতিফলন, জাতীয় ঐক্যের বার্তা। এই পদক্ষেপ ভারতের কূটনৈতিক নীতির একটি বড় পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে, যেখানে শুধুমাত্র কূটনৈতিক নয়, বহুদলীয় সাংসদদের মাধ্যমে আন্তর্জাতিক মঞ্চে রাজনৈতিক ঐক্য তুলে ধরা হবে।
পাকিস্তানকে চমকে দিতে অপারেশন সিঁদুরে অভিনব কৌশল নিয়েছিল ভারতীয় সেনা। ডামি যুদ্ধবিমান পাঠিয়ে পাকিস্তানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে বিভ্রান্ত করে দেয় ভারত। প্রতিরক্ষা মন্ত্রকের একটি সূত্র জানায়, পাইলটবিহীন যুদ্ধবিমান পাঠিয়ে পাকিস্তানকে ট্র্যাপে ফেলেছিল ভারত। তারা আসল ভেবে নিজেদের রেডার ও প্রতিরক্ষা ব্যবস্থা চালু করে, আর তখনই পাক সেনার গোপন অবস্থান জেনে যায় ভারতীয় বাহিনী। এরপর ইসরায়েলি হারব ড্রোন ও ব্রহ্মস ক্ষেপণাস্ত্র দিয়ে একের পর এক জঙ্গি ঘাঁটি ধ্বংস করে ভারত। বাইশে এপ্রিল পেহেলগাঁওয়ে জঙ্গি হামলায় ছাব্বিশ জনের প্রাণহানির জবাবে এই হামলা চালানো হয় বলে সূত্র খবর। সাতই মে থেকে শুরু করে হওয়া অভিযান চলে দশ মে পর্যন্ত, যেখানে পাকিস্তানের বারোটি বিমান ঘাঁটির মধ্যে এগারোটি আক্রান্ত হয় বলে জানায় ভারতের বিদেশ মন্ত্রক। ভারতীয় বায়ুসেনা প্রথমে চালকবিহীন যুদ্ধবিমান পাঠায়। পাকিস্তান ভুলবশত এগুলিকে আসল বিমান মনে করে রেডার ও এসকিউ নাইন আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় করে। ভারত সেই মুহূর্তেই পাক সেনার রেডারের সঠিক অবস্থান চিহ্নিত করে। এরপর হারপ ও ব্রহ্মস মিসাইল দিয়ে জঙ্গি ঘাঁটি ও সামরিক স্থানে আঘাত হানে। শেখ হাসিনার পতনের পর বাংলাদেশে কূটনৈতিক দিশা বদলেছে। আগে যে দেশ ভারতের ঘনিষ্ঠ ছিল, এখন চীন ও পাকিস্তানের সঙ্গে ঘনিষ্ঠতা বাড়াচ্ছে। নতুন মোড়ে লালমনিরহাট জেলায় ভারতীয় সীমান্ত থেকে মাত্র কুড়ি কিলোমিটার দূরে বায়ুসেনা ঘাঁটি নির্মাণের পরিকল্পনা নিয়েছে ঢাকা, আর তাতে সাহায্য করছে বেজিং। সূত্র মারফত জানা যাচ্ছে, চীনা আধিকারিকরা ওই ঘাঁটির জন্য স্থানও পরিদর্শন করে গিয়েছেন। এই পদক্ষেপ ভারতের জন্য গুরুতর কৌশলগত হুমকি হতে পারে বলে মত গোয়েন্দা সংস্থা ও প্রতিরক্ষা বিশ্লেষকদের। ভারতের প্রতিরক্ষা আধিকারিকরা আশঙ্কা করছেন, চীন এবং পাকিস্তান ভবিষ্যতে এই ঘাঁটি ব্যবহার করতে পারে ভারতের বিরুদ্ধে নজরদারি চালাতে। ভারতীয় সেনা সূত্র জানায়, যদিও বাংলাদেশ তার ভূখণ্ডে সামরিক পরিকাঠামো গড়ে তুলতেই পারে, কিন্তু তা যেন ভারতের স্বার্থবিরোধী না হয়। শিলিগুড়ি করিডর, যা চিকেন নেক নামে পরিচিত, ভারতের মূল ভূখণ্ড ও উত্তর পূর্বাঞ্চলের সংযোগস্থল। এই করিডরের প্রস্থ সর্বনিম্ন মাত্র কুড়ি কিমি এবং এটি ঘিরে রয়েছে নেপাল, ভুটান ও বাংলাদেশ সীমান্ত। এই সংকীর্ণ অঞ্চল দিয়েই সন্ত্রাসবাদী, অস্ত্র ও মাদক চোরাচালানের ছক কষে একাধিক জঙ্গি গোষ্ঠী। এই করিডরকে বিচ্ছিন্ন করে ভারতের উত্তর পূর্বাঞ্চলকে অবরুদ্ধ করতে পারে চীন, পাকিস্তান ও বাংলাদেশের সম্ভাব্য জোট, মনে করছেন সমর বিশ্লেষকরা। উত্তরবঙ্গের তিস্তা ফিল্ড ফায়ারিং রেঞ্জে ভারতীয় সেনা যুদ্ধ মহড়া চালিয়েছে তিন দিনব্যাপী। ইস্টার্ন কমান্ডের তরফে জানানো হয়, যে কোনো যুদ্ধ পরিস্থিতি মোকাবিলায় সেনা শতভাগ প্রস্তুত।
অপারেশন সিঁদুরের পরই মরিয়া হয়ে উঠেছিল পাকিস্তান। ড্রোন হামলার চেষ্টা থেকে ক্ষেপণাস্ত্র, সীমান্তের ওপার থেকে টানা গোলাগুলি, কিছুই বাদ যায়নি। কিন্তু চার দিন যেতে না যেতেই দম শেষ। এক প্রকার সারা বিশ্বের কাছে কাকুতি মিনতি জুড়ে দেয় পাকিস্তান। ভাইরাল হয়ে যায় শাহবাজ শরীফের সেই ভিডিও, যেখানে উনি মন্ত্রিসভার সকলের কাছে নিজের অসহায়তা প্রকাশ করে বলছেন, এখন পাকিস্তানের পাশে শুধু তুরস্ক ছাড়া কেউ নেই। তবে বিশেষজ্ঞদের ধারণা, ভারতের ক্রমাগত প্রত্যাঘাতে ঝাঁঝরা হয়ে গিয়েছিল পাকিস্তানের প্রতিরক্ষা ব্যবস্থা। বিশেষত পাকিস্তানের বায়ুসেনা ঘাঁটিগুলিতে দুর্মর্ষ করে ছেড়েছে ভারত। আর সব থেকে বড় ঘা, যা একদিন স্বীকার করেনি পাকিস্তান, তা হলো রাজধানী ইসলামাবাদ সংলগ্ন নূর খান ছাউনিতে ভারতের প্রত্যাঘাত। সেখানে আঘাত হানতেই সংঘর্ষ বিরতিতে মরিয়া হয়ে ওঠে পাকিস্তান। যদিও একথা একদিন মানতেই চাননি শাহবাজ শরীফ, আসিম মুনিররা, এবার মানলেন। পাকিস্তান মনুমেন্টে একটি অনুষ্ঠানে ভাষণ দেওয়ার সময় শরীফ বলেন, নয় মে এবং দশ মে রাত, সময় তখন আড়াইটার মতো, ফোন করে ঘুম থেকে তোলেন জেনারেল আসিম মুনির। ধর্মরিয়ে উঠে শরীফ জানতে পারেন ভারত একেবারে পাকিস্তানের ভূখণ্ডের ভেতরে ঢুকে প্রত্যাঘাত করেছে। পাকিস্তানের প্রধানমন্ত্রী বলেন, নয় দশ তারিখ রাতে জেনারেল আসিম মুনির আমাকে ফোন করে জানান যে ভারত নূর খান বিমান ঘাঁটি সহ আমাদের বেশ কয়েকটি বিমান ঘাঁটিতে বোমা হামলা চালিয়েছে। নূর খান ছাউনি পাকিস্তানের একটি গুরুত্বপূর্ণ সামরিক জায়গা, বলা যায় পাকিস্তান সেনাবাহিনীর কলিজা। এটাই সেনাবাহিনীর প্রধান পরিবহন কেন্দ্র। আকাশে থাকা অবস্থায় কোনো যুদ্ধবিমানের জ্বালানি শেষ হয়ে গেলে এই নূর খান ছাউনি থেকেই জ্বালানি নেয় তারা। আর এই ছাউনি থেকে ইসলামাবাদ খুব দূরে নয়, তাই এই হানা কার্যত পাকিস্তানের বুকে তীর মেরে দেওয়ার সামিল। ভারতের সেনাবাহিনী সাংবাদিক বৈঠকে একথা জানালেও মুখে কুলুপ এঁটে বসেছিল শরীফরা। অবশেষে বিশ্বের কাছে বেরিয়ে এলো। ভারত সরকার সম্প্রতি আফগানিস্তান থেকে আসা একশো ষাটটি ট্রাককে আটারি ওয়াঘা সীমান্ত দিয়ে প্রবেশের অনুমতি দিয়েছে। এই ট্রাকগুলোতে রয়েছে শুকনো ফল ও অন্যান্য কৃষিপণ্য। এটি ভারতের তরফে আফগানিস্তানের সঙ্গে সম্পর্ক পুনঃস্থানের একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ বলে মনে করা হচ্ছে। যদিও এখনও পর্যন্ত ভারত তালিবান সরকারকে আনুষ্ঠানিক স্বীকৃতি দেয়নি। এই বাণিজ্যিক ছাড় দক্ষিণ এশিয়ায় একটি কৌশলগত বার্তা বহন করে। ভারত ও আফগানিস্তানের মধ্যে এই প্রথম উচ্চ পর্যায়ের রাজনৈতিক আলোচনা হয়েছে পনেরোই মে। ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর ও আফগানিস্তানের ভারপ্রাপ্ত পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকির মধ্যে হওয়া এই বৈঠকের পরই ট্রাকগুলোর প্রবেশে ছাড়পত্র মেলে। সীমান্তের ইন্টিগ্রেটেড চেকপোস্ট অর্থাৎ আইসিপি ট্রাকগুলোর পণ্য নামানোর সুযোগ পেলেও এখনও পর্যন্ত পূর্ণাঙ্গ সীমান্ত বাণিজ্য চালু হয়নি। তবে এই পদক্ষেপ স্পষ্ট করে দেয় আফগান জনগণের পাশে থাকার বিষয়ে ভারত আন্তরিক।